যে রাজা সৃষ্টিকর্তা চাইলে কালি যে সে রাস্তায় এসে দাঁড়াতে পারে তাই যেন প্রমাণ হচ্ছে ক্যালিফোর্নিয়ার দাবানলে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ দাবানলে এক সপ্তাহ ধরে পুড়ছে ক্যালিফোর্নিয়া আগুন থামার কোনো লক্ষণ তো নেই উল্টো এখন চারটি দাবানল ঘিরে ধরছে এই শহরটিকে তবে সব ছাপিয়ে এখন আলোচনায় হলিউড তারকাদের আগুনে ঘর হারানোর খবর শত কোটি ডলারের বিলাসবহুল এসব ঘর বাড়ি এখন পরিণত হয়েছে ছাইয়ে এখানকার এক একটি বাড়ির মূল্য মিলিয়ন ডলারের উপরে একসময় যে বাড়িগুলোতে হতো জমকালো পার্টি এখন সেসবে শুধুই চিহ্ন আগুনে খড় হারানো তারকারা কোনোভাবেই এই শোক কাটিয়ে উঠতে পারছেন না সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের আহাজারি তুলে ধরছেন তারা তবে এসব পোস্টে মানুষ সহানুভূতি জানাচ্ছেন খুব কমই ফিলিস্তিন যুদ্ধ নিয়ে চুপ করে থাকা এবং ইসরায়েলের সমর্থন জানানো এসব তারকাদের ঘর হারানোতে খানিকটা যেন সন্তুষ্টই নেট ব্যবহারকারীরা তাদের মন্তব্যে উঠে আসছে প্রকৃতির প্রতিশোধ নেওয়ার আর বার্তাও ইসরায়েল ও বাইডেন প্রশাসনের অস্ত্র পাঠানোকে সমর্থন জানানো তারকাদের আগের পোস্টগুলো উঠে আসছে ট্রেন্ডিংয়ে সাধারণ মানুষ বলছেন ঝলমলে দুনিয়ায় থাকা এসব মানুষ এখন গাজাবাসিক কষ্ট কিছুটা হলেও বুঝতে পারবে ক্যালিফোর্নিয়ার যে অংশ এখন আগুনে পড়ে নিঃশেষ হয়ে গেছে সেই প্যাসিফিক প্যালিসেটস ছিল সাধারণ মানুষের কাছে স্বপ্নের মতো সেখানকার লাখ লাখ ডলারের বিলাসবহুল বাসভবনে থাকতেন ধরা ছোঁয়ার বাইরে থাকা তারকারা বাড়িগুলোতে চলত পার্টি বসত অ্যালকোহল আর তারকাদের মেলা তবে এখন সেসব বাড়িতে একটি কাঠো অবশিষ্ট নেই ঘর হারানো তারকাদের কান্নার ছবি ছড়িয়ে পড়েছে সবখানে লস অ্যাঞ্জেলেসকে বলা হয় যুক্তরাষ্ট্রের এন্টারটেইনমেন্ট হাব প্রায় সব হলিউড তারকারই বাড়ি আছে শহরটিতে ছিয়াত্তর বছর বয়সী বিলি খ্রিস্টাল প্যালিসেটসের বাড়িতে বাস করেন প্রায় চার দশক ধরে সন্তান নাতিনাত্তিদের মানুষ করার মতো অসংখ্য স্মৃতিদের জড়িয়ে থাকা বাড়িটি চোখের সামনে পুড়ে যাওয়ার শোক তিনি কোনোভাবেই নিতে পারছেন না ম্যাডম্যাক্স তারকা মেল গিপসনও ঘর হারিয়েছেন টেক্সাসে শুটিং চলাকালীন আগুনের এই খবর আসায় লস অ্যাঞ্জেলেসের বাড়ির সব কিছুই হারিয়েছেন এই অভিনেতা প্যালিসেটসের আগুনে মালিব এলাকায় থাকা ঘর পড়ে গেছে আরেক অভিনেতা জেফ ব্রিজেসের মালিবু বিচ ম্যানশনের বিলাসবহুল বাংলো হারিয়ে ভেঙে পড়েছেন প্যারিস আনা ফারি অ্যাডাম ব্রুডি মাইলর টেলার জেমস উটসের মতো বহু তারকার ঘর এখন ছাই হয়ে মিশে গেছে মাটিতে হলিউড তারকা ছাড়াও ব্যবসায়ী প্রযোজক পরিচালকদের কোটি কোটি ডলারের বাড়ি ছিল লস অ্যাঞ্জেলেসের পুড়ে যাওয়া এসব এলাকায় এসব বাড়ি সাজাতেও বিশ্বের নানা প্রান্ত থেকে দুর্মূল্য সব জিনিস জড়ো করতেন তারা তবে আকস্মিক এই দুর্যোগের জন্য প্রস্তুত ছিল না কেউই তাই বাড়ির সাথে পুড়ে গেছে বাকি সব মূল্যবান সম্পদও প্যালিসেটসের পর আগুন তার গতিপথে আনছে আরেক বিলাসবহুল এলাকা ব্র্যান্টনউটসকেও